নমস্কার, ATC Business Guide আপনাদের সবাইকে স্বাগত। নতুন বছর, আপনাদের সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আপনাদের জীবন ভালো কাটুক, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনারা যে যা করছেন সেটা আরও ভালো করে করুন, এটাই আমি চাইবো। তো আজকের ভিডিওটা শুরু করি। নতুন বছর, তাই নতুন কিছু পরিকল্পনা নিয়ে ভিডিওগুলো শুরু করছি। বছরের শুরুতেই আমি চলে গিয়েছিলাম বেলপাহাড়িতে, বেলপাহাড়ির একটা গ্রাম সুখজোড়া নামে। কি করতে গিয়েছিলাম সেটা নিয়ে আপনাদেরকে আজকে বলবো। প্রথমে আমি একটা নতুন game show শুরু করেছি। ইনফ্যাক্ট একটাই gameshow আমি শুরু করেছিলাম, যেটার জন্য আমি গিয়েছিলাম বেলপাহাড়িতে। বেলপাহাড়ি সুখজোড়া বলে গ্রামটাতে, খুব সুন্দর একটা গ্রাম, দৃষ্টিনন্দন একটা গ্রাম, খুব সুন্দর সেখানকার মানুষজন। যদিও আমি প্রথম গেলাম এবং সেখানকার মানুষের অতি উৎসাহের জন্য গেমটা খুব একটা ভালো কিছু হয়নি এবং সেখানে বাচ্চারা প্রচুর ছিল, তারা উৎসাহিত ছিল, সাধারণ যেটা হয়। কারণ এই ধরনের entertainment গুলো মূলত আমাদের শহরাঞ্চলে হয়তো প্রায় হয়, কিন্তু গ্রামের ক্ষেত্রে ওই পুজো টুজোর ক্ষেত্রেই শুধুমাত্র হয়, তাও খুব কম হয়। তো সে কারণের জন্য সেই উৎসাহটা, উদ্দীপনাটা এত বেশি ছিল যে আমি ভালো করে সেটাকে করতে পারিনি, বা আমিও প্রথমবার গেলাম বলে বিষয়টা করতে। আমি অবশ্যই এরকম game অনেক করেছি, কিন্তু এভাবে কোনো গ্রামে গিয়ে আসলে করিনি। তো সেটা আমি যেহেতু প্রথমবার গেলাম সেই জন্যে কিছু সমস্যা হলো। যাই হোক, সেটা আমি ভিডিওটা আপলোড করে দিচ্ছি। এবারে বলার বিষয় হচ্ছে যে আমি চাইছি যে game শোটাকে আরও আগে নিয়ে যেতে। এর কারণটা আমি বলবো। game শোয়ের একটা নাম দিয়েছি, যেটার নাম দিয়েছি আমি game of business. Game of business. এখন হঠাৎ আমি গেম অফ বিজনেস কেন নাম দিয়েছি সেটা তো আপনারা হয়তো ভাবছেন। তো সেটা আমি এখনই খোলসা করে বলছি না, একটু কিছু গোপন থাক, সেটা আমি পরে আরও 8-10টা এপিসোড করবার পরে আমি জানাবো। আপাতত আপনাদের কাছে আমার বলার এটাই যে আপাতত পশ্চিমবঙ্গের যে কোনো জায়গায়, যেখান থেকে মোটামুটি আমার কলকাতাতে বাড়ি, তো আমি সকালবেলায় গিয়ে সন্ধ্যাবেলায় ফিরে আসতে পারবো, এরকম যদি কেউ কোনো গ্রাম বা কোনো যে কোনো জায়গাতে আপনারা যদি চান আমার সাথে এই game শোটা খেলতে, আপনাদের পাড়ায় গিয়ে আমি খেলে আসি, তাহলে প্লিজ আমাকে ফোন করবেন। আমার নাম্বার আপনারা জানেন নিশ্চয়ই, অন্য ভিডিওতে আছে, আমি এই ভিডিওতে দিয়ে দেবো প্রথমত। আর মোটামুটি গেমের যে সমস্ত প্রাইস কি থাকছে সেটা আমি এর মধ্যে দেখাচ্ছি, যদিও পুরোটা দেখাচ্ছি না। প্রথম দিন আমি অল্প কিছু নিয়ে গেছিলাম, কারণ আমাকে এখান থেকে অনেকটা ওই বাস টাস করে জার্নি করে যেতে হয়েছিল বলে খুব বেশি প্রথমবার নিয়ে যাইনি। তবে সেটা কিন্তু আস্তে আস্তে আরও বেশি বাড়বে, অনেক কিছু থাকবে। তো সেক্ষেত্রে আমাকে যেটা করবেন সেটা হচ্ছে জাস্ট একটা ফোন করবেন। অনেক হয়তো ভাবছেন যে আমাকে ওখানে কেউ প্রশ্ন করেছিলেন এটা খেলতে কি টাকা পয়সা লাগে না? না, কোনো টাকা পয়সা কোনো কিছুই লাগে না। আমাকে ডাকবেন, শুধুমাত্র ফোন করবেন, আর একটা নির্দিষ্ট দিন বা সময় ঠিক হবে, আমি সেই সময় আপনার কাছে পৌঁছে যাবো আপনাদের গ্রামে, যেখানেই হোক, গ্রাম বা শহর যেখানেই হোক, আমি চলে যাবো সেখানে প্রাইসগুলো নিয়ে। এবং একটা সাধারণ কিছু game আছে, সেটা খেলা হবে। খেলার পরে প্রাইজ আমি দিয়ে চলে আসবো, আপনাদের যে যে প্রাইস পাবেন সেটা আমি দিয়ে আসবো, ঠিক আছে? তো সেক্ষেত্রে যেটা জোগাড় করবেন সেটা হচ্ছে একটা চেয়ার টেবিল যেগুলো খুব সামান্য কিছু জিনিস, সেগুলোই জোগাড় করতে হবে। মানে চেয়ার টেবিল যেহেতু প্রাইসগুলো রাখা হবে, বা যেখানে খেলা হবে সেখানটা একটু পরিষ্কার করে রাখা, ইত্যাদি ইত্যাদি, আর কিছুই নাই, ঠিক আছে? এটা করলেই যথেষ্ট। তাহলে আপনারা আপাতত যে গেমটা আমরা খেলে এসেছি, আমি কী করে এসেছি সেটা দেখুন। সবসময় যে একই হবে তা নয়, হয়তো পরিবর্তন হতে পারে, তবে সেক্ষেত্রে খুব বেশি কিছু পরিবর্তন হবে না। এখানে আরেকটা কথা বলি, আপাতত আমি আমার দিদি, বোন, কাকিমা, জেঠিমা যারা আছেন তাদের সাথে খেলছি। এখন অনেকে বলবেন যে ছেলেদের সাথে কেন খেলছেন না, তার পিছনে একটা কারণ আছে, ওটাই বললাম যে এর গেমটার নাম দেওয়ার পিছনেও একটা কারণ আছে, এটার পিছনে একটা কারণ আছে। একটু ওয়েট করবেন, 8-10টা এপিসোড আমি খেলে নিয়ে আগে গেমটা হয়ে যাক, তারপর আমি বিষয়টা আমি ডিসক্লোজ করে দেবো, তখন আমি বলে দেবো বিষয়টা কেন মেয়েদের করছিলাম বা কেন গোপন রাখার চেষ্টা করছি, কেন ছেলেদের সাথে প্রথমে খেলছি না। একটু দাদা, আমার দাদা ভাই বোন, দাদা ভাইরা যারা আছেন একটু ধৈর্য ধরবেন, তো প্লিজ ফোন করবেন, আমি আশায় রইলাম আপনাদের ফোনের জন্য। তাহলে দেখুন।
না না,
না না না,
না না, কেন পয়সা লাগবে, কোনো পয়সা কিচ্ছু নেই
ফ্রি ফ্রি, সব সব ফ্রি।
এগুলো সবই ফ্রি দেওয়া হবে।
ওরা জিতলে পাবে।
এখানে।
হ্যাঁ ঠিক আছে, কেউ গরম মশলা পাবে, কেউ যে কোনো জিনিস পাবে আর কি, ঠিক আছে, কেউ মালা পাবে।
এই পুরস্কার সব সাজানো আছে, আর বল ফেলার খেলা হবে আমাদের এখন। এখানে সবাই আছেন। আচ্ছা তুমি যাও দেখি, চলে যাও। রাজু আমাকে হেল্প করছে এখানে খেলবার জন্য। শুরু করো তুমি দেখি। খেলা খুব সহজ, চারটে পটের মধ্যে তিনটে বল ফেলতে হবে।
আমাদের প্রথম প্রতিযোগিনী খেলছেন, বল যদিও একটাও পড়ছে না, তবে চেষ্টার কোনো ত্রুটি নেই।
দিয়ে দাও,
ওনাকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হচ্ছে, বল ফেলতে না পারলেও পাবেন, খেলাটাই বড় কথা, প্রাইজটা নয়।
ফেলুন। না যায়নি।
আমাদের দ্বিতীয় প্রতিযোগিনী বল ফেলছেন, এটাই ভালো লাগছে যে ছোটরা কিন্তু বড়দের আগে এগিয়ে দিয়েছেন, খেলবার সুযোগ করে দিয়েছেন।
ও প্রায় এসেছিল এবারে। চলুন সবাই সবাই সান্ত্বনা পুরস্কার। রাজু কি পুরস্কার দিচ্ছ দেখে একটু,
সান্ত্বনা পুরস্কার গরম মশলা।
কি দিচ্ছ?
পরের জন খেলা শুরু করেছেন, দেখা যাক উনি কটা বল ফেলতে পারেন।
ওহো প্রায় পড়েছিল, পড়েছে, একটা পড়েছে, একটা পড়েছে। হাততালি একটু। আর হবে আরেকটা হবে, আরেকটা হবে। ওটা ওটা না, ওটা পড়েনি। এটা পড়েছে, দুটো, দুটো পড়েছে, হয়নি, দুটো পড়েছে। রাজু এটা দিয়ে দাও ওনাকে।
ওনাকে দেওয়া হচ্ছে একটা বড় বিরিয়ানি মশলার প্যাকেট।
ট্রাই করুন, ওটাতে ড্রপ দিতে হবে। হ্যাঁ প্রায় এসেছিল। চলুন সবাই পাবেন, কেউ বাদ যাবেন না। চলুন, তারপরে কি আছেন, তারপরে কি আছেন, আসুন আসুন আসুন, ট্রাই করুন।
বলগুলো কেউই ঠিকঠাক করে ছুটছেন না, সবাই প্রায় এলোমেলো ছুটছেন, যার জন্য বল একটাও কিন্তু পড়ছে না পটের মধ্যে। পরের জন চলে এসেছেন, দেখি কটা ফেলতে পারেন। না, এখনও কিন্তু একটাও পড়েনি, কাছাকাছি যাচ্ছে কিন্তু পড়ছে না।
ওটা নিচ থেকে পড়েছে কিন্তু। হ্যাঁ ফেলুন, ফেলুন।
পড়েছে একটা, হবে না, একটা পড়েছে রাজু, হবে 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 হবে। ওর উপরে ফেললে ওখানেই থেকে যাবে, আসবে না। একটু জোরে ফেলতে হবে তাহলে আসবে। ওর উপরে ফেললে তো ওখানেই থেকে যাবে বলটা। দাগের ওপাশে, দাগের ওপাশে।
বাচ্চারা ভীষণ আনন্দ পাচ্ছে, তাই চেঁচামেচি করছে ভীষণ পরিমাণে, তার জন্য খেলতে একটু অসুবিধা হচ্ছে যদিও।
আসতে বেশি জোরে হয়ে যাচ্ছে, বেশি জোরে হলে হবে না, চলে যাবে, বাইরে চলে যাবে, একটা থাকবে না। বেশি জোরে ফেলতে যাও না, তাহলে থাকবে না। ওহো, প্রায় পড়েছিল, প্রায় পড়েছিল। চলো আসো, আসো পরে।
এই দে একবার আমার কাছে, আমি করবো একবার। আমার লাতির ওটা
পড়েছে কি? নিচ থেকে পড়েছে নাকি?
না, এটা কিন্তু ড্রপ খেয়ে ঢুকেছে।
ড্রপ কে ঢুকেছে ওটা?
আপনারা যারা ভিডিওটা দেখবেন তাদের হয়তো একটু অসুবিধা হবে, কারণ প্রচুর চিৎকার চেঁচামেচি চলছে, হয়তো একটু অসুবিধা হবে। পরের বার থেকে খেয়াল করবো যাতে এত বেশি আওয়াজ না হয়। আমাদের শরীরের বয়স বাড়ে, মনের নয়। সেটা ওনার খেলা দেখলে বা ওনার উৎসাহ দেখলেই আপনারা বুঝতে পারবেন। কে কতটা ভালো খেলতে পারেন বা কে কী প্রাইজ জিতলেন সেটা কিন্তু মূল কথা নয়। মূল কথাটা হচ্ছে এই সমস্ত অনুষ্ঠান বা এই সমস্ত খেলায় অংশগ্রহণ করা, স্পোর্টসম্যানশিপটাই কিন্তু আসল। খুব চেষ্টা করলেন উনি ওনার সাধ্যমতো, যদিও একটা বল পড়েনি, উনি কিন্তু ওনার সাধ্যমতো চেষ্টা করে গেলেন, এটাই খুব ভালো লাগলো। সবাই যে এত উৎসাহ নিয়ে এই খেলাটা খেলতে এসেছেন এটাই আমার ভীষণ ভালো লাগছে। আমি সেই জন্যই আপনাদেরকে বলছি, আপনারা ফোন করুন, আমরা আপনাদের কাছেও কিন্তু চলে যাব।
খেলাটা আর একটু সহজ হলে মনে হয় আরও বেশি প্রাইজ অনেকে জিততে পারতেন। যাই হোক, এখন তো আর আমি কিছু করতে পারবো না, নেক্সট টাইম চেষ্টা করছি আরও সহজ করবার জন্য এটাকে। এই খেলাটা মূলত বড়দের জন্যই রেখেছি, বাচ্চারা খেলছে না, তাই জন্য বাচ্চাদের সবার জন্য বেলুন নিয়ে এসেছিলাম, সবাইকে কিন্তু বেলুন দিয়েছি। আর ওরা কিন্তু ভীষণ আনন্দ পাচ্ছে, বলগুলো কুড়িয়ে এনে দিয়েও খুব আনন্দ করছে ওরা। সবাই সবাই সাধ্যমতো চেষ্টা করছে, যদিও এখনও কেউ ভালো পুরস্কার, বড় পুরস্কারটা কেউ এখনও পর্যন্ত পায়নি। আমি দেখবো যে আরও কয়েকজন বাকি আছে, তাদের মধ্যে যদি কেউ পান।
সবাই নিজের দিকে
ওইটা যেমন ড্রপ
আস্তে আস্তে আস্তে, তাড়াহুড়োর কিছু নেই তো, ধীরে ধীরে এম করে তো ফেলতে হবে এটাকে, এটা খেলার মতো নিতে হবে, কোনো রকম ছেড়ে দিলে তার
সে পাঁচের ইয়েটা দাও।
ওখান থেকে বার করো না, ও পাইনিও। আচ্ছা, সবাই তো তাড়াহুড়ো কেন করছে সেটা বুঝতে পারছি না। তুমি ধীরে সুস্থে বুঝে শুনে ফেলতে হবে, তাহলে পড়বে। পড়েছে।
অনেকেই খুব ভালো খেলছেন, পটের মধ্যে বল যদিও পড়ছে না সবার, কিন্তু খুব ভালো খেলছেন, কাছাকাছি যাচ্ছেন, খুব ভালো খেলছেন।
আস্তে আস্তে ধীরে ধীরে ফেলুন, ধীরে ধীরে ফেলুন, দেখে শুনে, একের পর এক ফেলতে থাকলে একটাও পড়বে না।
আহা, দুটোই ভালো পড়েছিল। আর দুই তিনজন আছেন, তাদের খেলা শেষ হলেই আজকের মতো এই খেলার অনুষ্ঠানটা শেষ করব। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো গ্রামে গিয়ে, অন্য কোনো পাড়ায় গিয়ে। তো ফোন করুন, আপনাদের ফোনের অপেক্ষায় থাকলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাকি খেলাটা আপনারা উপভোগ করুন।
এই বাচ্চাদেরকে একটু সরান, বাচ্চা সরান, নাহলে ও তো খেলতেই পারছে না।
ওহো, প্রায় পড়েছিল। ইনি আমাদের শেষ প্রতিযোগিনী, এনার খেলা হয়ে গেলে আমরা আজকের মতো এই গেমটা এখানে শেষ করব। নমস্কার।